আজ আমি শেয়ার করব আমি শেষ কী কী বই কিনলাম। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে বইটা দেখাবো এটা আমার একটা উপহার পাওয়া বই, কাফকা অন the শোর, মুরাকামির লেখা। এইরকম বইটা পেপার ব্যাক ইংলিশে যেমন হয়। এটা আমার আমার খুব কাছের একটা মানুষ আমাকে গিফট করেছে। এবার ও যখন আমার বাড়িতে এসে যখন এটা দিয়েছে তখনও না এটা ওই ফ্লিপকার্টের প্যাকেট মোড়াই ছিল, ও নিজেও খুলে দেখেনি। এইবার আমি দেখে একটুখানি বুঝতে পেরেছি যে জিনিসটা একটা পাইরেটেড কপি, কিন্তু আমি দেখলাম যে বইটার ভিতরটা একদম পারফেক্ট রয়েছে, পেজের প্রিন্ট কোয়ালিটি কিছুই খারাপ নয়। এবার ও বলছিল যে ফ্লিপকার্টে অ্যাসিওর্ড জায়গা থেকে কিনেও এইরকম পাইরেটেড ভার্সন পেয়েছে। এবার যেহেতু দেখলাম যে বইটা পড়তে আমার অসুবিধে হবে না, আর যেহেতু জন্মদিনে পাওয়া বই, তো আমার এটাকে আর পাল্টাতে ইচ্ছে করলো না। পাইরেটেড ঠিক আছে, কোনো ব্যাপার না, পড়ার উপযুক্ত বলে আমার মনে হলো। আর যেহেতু জন্মদিনের বই, তার জন্য ওটা আমি আর পাল্টালাম না। তো প্রথম বই উপহার পাওয়া বই কাফকা অন the shore. Next বই আবার একটা উপহার পাওয়া বই, এটা তালদিঘিতে ভাসিয়ে দেবো, সায়ক আমানের লেখা, পত্রভারতীর বই। এরকম এটা আমার ভীষণই কেনার ইচ্ছে ছিল, তো এটা আমার একটা খুব কাছের মানুষ আমাকে দিয়েছে। বইটা সম্পর্কে আর কি বলবো, পড়ে তারপর বলবো। তো এই হলো বইটা, হার্ড ব্যাক হার্ড কাভার যেরকমটা হয়, ডাস্ট কাভার রয়েছে। এবং বইটা কিন্তু অন্যান্য বইগুলোর তুলনায় অনেকটাই বড়। মানে যখন আমি ছবি দেখেছিলাম তখন এত তখন এতটা বড় আমি কল্পনা করিনি। আমি দেখাচ্ছি বইটার রিয়েল সাইজের সাথে কেমন মিলিয়ে এটা বইটা কতটা বড় আমি দেখাবো। আর বইটার প্রচ্ছদ হয়েছে অসম্ভব ভালো। তো এটা আমি প্রথমে ভেবেছিলাম নিজেই কিনবো, কিন্তু এটা ওই একটা আমি শর্টস ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমার একটা বান্ধবীকে দেখিয়েছিলাম না, ও এটা আমাকে এটা দিয়েছে। আমরা যারা বই পছন্দ করি তাদেরকে, মানে আমাদের যারা কাছের মানুষ তারা আমাদেরকে বই উপহার দেয়, এটাই স্বাভাবিক। আর তো এইবারে আমি জন্মদিনে এই দুটো বই উপহার পেয়েছি, তাই এই দুটো বই আগে দেখালাম। তারপরে চলুন আমি কী কী বই কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাই। পরের যে বইটা কিনেছি সেটা রোহন রায়ের লেখা পথ নেই। এখানে রয়েছে আটটি অলৌকিক গল্প। এটা পত্রভারতীর বই এবং যথেষ্ট ফেমাস বই। গায়ে কাটা দেওয়া আটটি অলৌকিক গল্পের কথা এখানে লেখা রয়েছে এবং এটার মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা, হার্ড কাভার। এবং এই টেকনিকটা ভালো লাগে না পত্রভারতীর, বেশ যাই হোক না কেন, ভিতরে এরকম কাভার রয়েছে, ডাস্ট কাভার রয়েছে। এবং আপাতত আমার পড়া পড়ে শুরু করা হয়নি। তো এটা আমি তেইশে অগস্ট গিয়ে পত্রভারতী যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিলো সেখান থেকে আমি বইগুলো কিনেছি। আর সেদিন পত্রভারতীতে সে কি ভিড়, এমনি আমার বেশি লোকজনের সামনে ফোন বার করতে লজ্জা লাগে, মানে ভ্লগিং তো একদমই আমি পারি না, আমার খুব একটা ইচ্ছেও নেই ভ্লগিং করার, কিন্তু অ্যাটলিস্ট ভেবেছিলাম যে বইয়ের ভিতরটা আমি মানে দোকানের ভিডিও ভিতরটা হয়তো আমি একটু ভিডিও করবো, কিন্তু এত ভিড়, যেহেতু অনেক লেখক আসবেন সেদিন, সই সেলফির একটা ব্যাপার ছিল, তাই আমি আর ফোন টোন বার করিনি। আমি আমার দুটো বই নিয়ে চলে এসেছিলাম। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, বাদ বাকি সব কিছু বেশ ভালো। তো এই বইটা কিনেছি, পথ নেই। তেইশে আগস্ট কিন্তু শুধুমাত্র পত্রভারতীর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল না, চলছিল জয়ঢাকেরও। জয়ঢাকের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থেকে আমি যে বইটা কিনেছি সেটা হলো তন্দ্রা বন্দ্যোপাধ্যায়ের লেখা সমান্তরাল। বইটিতে রয়েছে বেশ কয়েকটি গল্প, যেখানে অবাস্তব, পরাবাস্তব, অতিবাস্তব এই বিষয়ের গল্পগুলো রয়েছে। আমি সূচিপত্র দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভালো কথা, ওটার সূচিপত্র দেখিয়েছি? হ্যাঁ দেখিয়েছি। এই যে সূচিপত্রে এই কয়েকটি গল্প রয়েছে, সূচিপত্রে এই কয়েকটি গল্প রয়েছে এবং এটা কিন্তু পেপার ব্যাগ বই, হ্যাঁ পেপার ব্যাগ বই, এবং পিছনটা এইরকম একটু লেখা আছে, লেখিকার সম্পর্কে লেখা আছে। আর তিনশো পঁচিশ টাকা দাম। এই হলো বইটা মোটামুটি। এই বইটা পড়ার জন্য কিন্তু আমি বেশ এক্সাইটেড, বেশ এক্সাইটেড। আচ্ছা আপনারা খেয়াল করছেন আমি কিন্তু এবার বেশ ভয় অলৌকিক গল্পের ছোট গল্পের বই কিনছি। ইয়েস, আমার এই ধরনের বইগুলো একটু পড়ে দেখার ইচ্ছা আছে। তো এই হচ্ছে সমান্তরাল। পরের যেটা কিনেছি এটা পুরনো বইয়ের দোকান থেকে কিনেছি, সবুজ দ্বীপের রাজা, সুনীল গঙ্গোপাধ্যায়। এটা আনন্দের বই এবং হার্ড কাভার যেরকম থাকে, এখানে এরকম ডাস্ট কাভার রয়েছে এবং সেটা খুললে খুললে এরকম সেমি মলাট, এবং পুরনো যেহেতু বই, বইটার এইরকম একটুখানি দাগানো রয়েছে এবং ওটা কাকাবাবুর ছবি দেখেই আপনারা বুঝতেই পারছেন এখানে কাকাবাবুর রয়েছে গল্প। এইখানে এইটুকুনো জিনিস লেখা আছে। ভীষণ ছোট্ট বই, একটু হলুদ হয়ে যাওয়া পেজ, কিন্তু কোয়ালিটি অসাধারণ। মানে এই বইটা যে আমি পেয়ে যাবো আমি ভাবতে পারিনি। বইটার মুদ্রিত মূল্য রয়েছে একশো টাকা, যেটার এখন বর্তমান দাম হয়ে গিয়েছে আড়াইশো টাকা। এবং আমি এটা শর্টস ভিডিওতে আপলোড করেছিলাম, এটা কেনার কিনেছি সেটা বলে। আমার বান্ধবী কিনেছিল হচ্ছে ওই বইটা, কাচের দেওয়াল, ওটা আমার পড়া হয়ে গিয়েছে। ওটা আমি ওকে সাজেস্ট করেছিলাম যে তুই এটা কেন। আর ওখানে সুচিত্রা ভট্টাচার্য আরও টুকটাক কিছু রকম বই পাচ্ছিলাম, কিন্তু কাচের দেওয়াল আমার মনে হয়েছিল যে ওর জন্য পারফেক্ট হবে, আর তার জন্য ওকে ও ওটা কিনেছে। ওর বইটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। ওক্ষেত্রে বইটার আমার ভিডিও করা হয়নি, আর বললাম না লোকের মাঝখানে ভিডিও মানে ফোন বার করতে কেমন অদ্ভুত লাগে। তো ওর বইটার কন্ডিশনটা তুলনায় একটু খারাপ ছিল, দরদাম ওকে পঞ্চাশ বলেছে, ওকে পঞ্চাশই দিতে হয়েছে। এক্ষেত্রে আমার দাম আমাকে বলেছিল পঞ্চাশ টাকা, আর আমি এই বইটা বলেছি একটু কমান, তো আমার বইটার দাম নিয়েছে চল্লিশ টাকা।
সেক্ষেত্রে সেক্ষেত্রে
আমার মনে হয়েছে যে এই বইটা চল্লিশ টাকায় মানে ভীষণ ভালো কোয়ালিটি, একটু হলুদ হয়ে যাওয়া এছাড়া আর কোনো কিছু খারাপ কিছু নয়। তো আমার মনে হয়েছে বইটা আমি ভালো একটা ডিলে পেয়েছি। আমি জিজ্ঞাসা করেছিলাম শর্টসে আপনারা দাম গেস করে করবেন, অনেকে অনেক রকম কমেন্ট করেছেন বটে, কেউ দাম জিজ্ঞাসা করে মানে কেউ দাম গেস করেননি।
মানে একটা হয় না যে একটা বই কিনে এসে একটা ভ্যালিডেশন দরকার হয় যে আমি ভালো করে দরদাম করতে পেরেছি কি না, এর জন্য আমি বলেছিলাম সবাইকে গেস করতে। আমি বাড়ির লোককেও বলছি এটার দাম কত নিয়েছে বলো তো, তো সবাই একটু বেশি বেশি দাম বলছিল। তখনই ভাবলাম যে হ্যাঁ, তার মানে আমি ভালো করে কিনতে পেরেছি পুরনো বই থেকে, দোকান থেকে। তো এই বইটা আমি কিনেছি, খুব তাড়াতাড়ি বইটা পড়ে দেখব। নেক্সট যেটা কিনেছি সেটা হলো একটা পুরনো দেশ পত্রিকা, শারদীয়া দেশ, চোদ্দোশো উনিশ সালের দেশ, যেটার কভারটা খানিকটা এই রকম রয়েছে। এই কভারটাকে নিয়ে যে আমি একটু ভালো করে একটুখানি বুঝবো, ডিকোড করবো, সেরকমটা আমার এখনও করা হয়নি। কি জানি আমার কেন মনে হচ্ছে এটা বোধহয়, থাক এখন আর কিছু বলছি না। তো এইরকম দেশ পত্রিকা রয়েছে। আচ্ছা, এই বইটা আমি কিনেছি হচ্ছে পুরনো বইয়ের সংগ্রহশালা থেকে। আমি রিসেন্ট আবার ফেসবুকে অন হয়েছি, মানে সোশ্যাল মিডিয়ায় অন হয়েছি, অ্যাক্টিভেট করেছি আমার অ্যাকাউন্টগুলো, তো তার জন্য সেখান থেকে আমি এই বইটা কিনেছি পুরনো বইয়ের সংগ্রহশালা থেকে। এবং এক্ষেত্রে ডেলিভারি চার্জ আমার পড়েনি, কারণ যিনি সেলার তিনি আমার বাড়ির বেশ কাছেই থাকেন, তো আমরা হাতে হাতে বইটা দেওয়া নেওয়া করে নিয়েছি। তো এই বইটা আমার মনে হয়েছে যে বেশ ভালো আমি কিনেছি, কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। সূচিপত্র আমি একটু দেখিয়ে দিই। দেখুন উপন্যাসগুলো জাস্ট দেখুন, সরস্বতীর পায়ের কাছে, যেটার দাম এখন প্রায় সাড়ে সাতশো টাকা, ধনেশ পাখির ঠোঁট, যেটারও বেশ খানিকটা দাম আমি যতদূর জানি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের জ্যোতির্চিহ্ন, স্মরণজিৎ চক্রবর্তীর বৃত্ত, এটাও যথেষ্ট বেশ বেশি দাম, কমলেশ রায়ের লেখা অরণ্যের মন। একমাত্র আমি এই উপন্যাসটা সম্পর্কে বেশি কিছু জানি না, বাদবাকি প্রত্যেকটা উপন্যাসের মানে অন্তত নাম শোনা বা আমার পড়ে দেখার ইচ্ছা ছিল। তো আমি যখন জানতে পারলাম যে ওই উপন এই আনন্দ মানে এই পত্রিকাটা উনি বেশ কম টাকায় দিচ্ছেন, তখন আমি ওনার সাথে যোগাযোগ করি। গল্প রয়েছে এই কয়েকটি গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বউচুরি, সমান্তরাল বিভ্রম, আসলে সব ছবি সাদা ছিল, সাদা কালো। তো এই হলো মোটামুটি কবিতা, বেশ কয়েকটি যেমন কবিতা থাকে তেমন বেশ কয়েকটি কবিতা রয়েছে। তাতে উল্টে উল্টে দেখিয়ে দিই, আমি তাতে করে কবিতাগুলো দেখিয়ে দিই। এই কয়েকটা কবিতা রয়েছে। আমাকে একজন ইমেল করেছিলেন যে তিনি তার কবিতার বই আমাকে দিয়ে রিভিউ করাতে চান। তো আমি প্রথমে হ্যাঁ বলেছিলাম, তারপরে ফট করে মনে পড়লো যে আমি যেহেতু কবিতা তুলনায় কম পড়ি, তো আমি যদি ঠিকঠাক মতন মূল্যায়ন না করতে পারি তাহলে সেক্ষেত্রে ভালো হবে না। তাই ওনাকে আমি আমার কথাটাই পরিষ্কার করে জানাই ওনাকে। জানি না উনি কী ভেবেছেন, কিন্তু আমার মনে হয়েছে যে যেটা সত্যি সেটা বলে দেওয়াই ভালো। আর এই যে এই দুটো ছবি রয়েছে নন্দলাল বসুর এবং রামকিঙ্কর বেজের। একটু হলুদ হয়ে গেছে ছবিটা, কারণ অবভিয়াসলি একটু পুরোনো বই তা তো হবেই, কিন্তু এই হলো মোট মিলিয়ে জিনিসপত্র এবং কোয়ালিটি বেশ ভালো, আমি দেখিয়ে দিই। এবং যিনি সেলার তার ব্যবহার খুবই ভালো। আমি দেখা করতে গিয়ে মানে দেখা করে কিনেছিলাম, তো তার ব্যবহারও যথেষ্ট ভালো। তো সব মিলিয়ে এই বইটা আমি কিনেছি একশো তিরিশ টাকায়। বইটার দাম রয়েছে একশো টাকা এবং এটা আমি পেয়েছি একশো তিরিশ টাকায়। ডেলিভারি চার্জ তো লাগেনি আমি বললামই। তো আমার মনে হয়েছে এই বইটাও আমি বেশ ভালো কিনতে পেরেছি। কলেজ স্ট্রিট গিয়ে আমি এবারের ছাড় মেলা এই কয়েকটি বই সংগ্রহ করতে পেরেছি এবং সেইগুলো আপনাদের শেয়ার করলাম। পথ নেই বইটা নেই, তার কারণ বইটা পড়ছে আমার দাদা, মানে জামাইবাবু আর কি। তো এই হলো গিয়ে সম্পূর্ণ বই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো হয়েছে, ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।